বেশ কয়েক বছর যাবৎ আমাদের বাংলাদেশে একটা নূতন বিতর্ক সৃষ্টি করেছে একদল উগ্রপন্থী নবীনরা। এরা বলে তারাবির নামাজ ২০ রাকাত নয়, তারাবির নামাজ ৮ রাকাত। তারাবির নামাজ ২০ রাকাত নয়, তারাবির নামাজ ৮ রাকাত। এদের কথাটা কতটুকু সঠিক এই আলোচনা একটু পরে করব। এর আগে আমি Quran Hadis এর আলোকে আপনাদের সামনে তুলে ধরতে চাই Quran Hadis এর দ্বারা তারাবির নামাজ কত রাকাত প্রমাণিত। মুসান্নাফে ইবনে আবি সাইবা নামক Hadis এ উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এই যে এশা আর ফজরের মধ্যবর্তী সময়ে যে নামাজগুলি পড়তেন, বিতির সহ ২৩ রাকাত পড়তেন। বলুন তো, এশার পরে ফজরের আগে এই মধ্যবর্তী সময়ে রমজান মাসে এই সময়ে রাসূল যে নামাজগুলি পড়তেন বিতির সহ কত রাকাত? ২৩ রাকাত। এই ২৩ রাকাত থেকে বিতিরের জন্য ৩ রাকাত আলাদা করে নিলে আর কত থাকে? এই যে ২০ রাকাত নামাজ রাসূল নিজে পড়তেন রমজান মাসে, Hadis এ উল্লেখ আছে। এই Hadis টা যখন বলা হয় তখন যারা বলে তারাবির নামাজ ৮ রাকাত, তারা বলে Hadis টা জয়ীফ, Hadis টা দুর্বল, মানা যায় না। বড় আশ্চর্যজনক ব্যাপার, যারা বলে তারাবির নামাজ ২০ রাকাত নয় ৮ রাকাত, এরা নিজেদের পরিচয় দিয়ে তাকে আহলে Hadis বলে। বলে আমরা Hadis এ যা আছে তা মানি, আবু হানিফা যা কয় তা মানি না, ইমাম শাফি যা বলে তা মানি না, আমরা Hadis এ যা আছে তা মানি। তোমরা যেহেতু কোনো ইমামের কথা মানো না, Hadis এ যা আছে তা মানো। Hadis এ আছে রসুল তারাবির নামাজ ২০ রাকাত পড়তেন, এই Hadis টা জয়ীফ, এটা তো রসুলের কথা না, এটা তো ইমামদের কথা। ইমামদের কথা তো তুমি আগের থেকেই মানো না। বিষয়টা বুঝেন নাই মনে হয়। তুমি ইমামদের কথা মানো না, Hadis যা আছে, Hadis এ যা আছে তা মানো, এই জন্য তোমার নাম আহলে Hadis. Hadis এ আছে রসুল তারাবির নামাজ ২০ রাকাত পড়তেন, এই Hadis টা জয়ীফ, এই কথা এটা তো রসুলের কথা না, এটা তো ইমামদের কথা। এখন ইমামদের কথা মানলা কেন? ২ নম্বর কথা হইল, যে Hadis এর উপর সারা দুনিয়ার মুসলমান আমল শুরু করে দেয়, এই Hadis কে পরবর্তীকালের কেউ জয়ীব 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 বলতে বলতে মুখে ফেনা তুললেও এইটা আর জয়ীব হয় না, যে সহি মুতাওয়াতেরের পর্যায়ে চলে যায়। ২০ রাকাত তারাবিহের নামাজ রাসূল পড়েছেন, খোলাফায়ে রাশিদিন পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, তাবিঈন পড়েছেন, তাবে তাবিঈন পড়েছেন, আইম্মায়ে মুস্তাহিদিন পড়েছেন। ১৫০০ বছরের দুনিয়ার সমস্ত মুসলমান উম্মতে পড়েছে। সুতরাং এটা সহি মুতাওয়াতেরের পর্যায়ে চলে গেছে Hadis. এই Hadis কে এখন তুমি জয়ীব বলতে থাকলে এই Hadis এর কিছু আসে যায় না।
কাজেই তারাবির নামাজ ৮ রাকাত না ২০ রাকাত? Hadis এর দ্বারা প্রমাণিত। যারা বলে ৮ রাকাত, তাদের কাছে যদি জিজ্ঞেস করা হয় তারাবির নামাজ ৮ রাকাত কোথায় পেলে, বলে বুখারী শরীফের Hadis আছে। এবার সেই বুখারী শরীফের Hadis টা, তারা যেই Hadis টার কথা বলে সেই Hadis টা আমি আপনাদের শোনাই। বুখারী শরীফে এই ব্যাপারে একাধিক Hadis আছে। তোর মধ্যে এক Hadis এ উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রসুল বিতির সহ ১১ রাকাত পড়তেন ওই রাতের নামাজ, এশার পরে আর ফজরের আগে। আল্লাহর রসুল বিতির সহ ১১ রাকাত পড়তেন। এবার বলুন তো, এই ১১ রাকাত থেকে তারাবির জন্য ৮ রাকাত আলাদা করলে বিতিরের বাগে কত রাকাত থাকে? ৩ রাকাত। ওই ৮ রাকাত তারাবি কিনা সেটা আমরা পরে দেখব। ওইটা ৮ রাকাত আলাদা করলে যে ৩ রাকাত থাকে, এটা হলো বিতিরের নামাজ। তোমরা যারা বলো তারাবি ৮ রাকাত, তোমরাই তো বলো বিতির ১ রাকাত। তোমার Hadis তো বলে বিতির ১ রাকাত না, বিতির ৩ রাকাত। তারাবি ৮ রাকাত সাব্যস্ত হয় কিনা সেটা আমরা পরে দেখব, কিন্তু তোমার Hadis এর দ্বারা কিন্তু সাব্যস্ত হয়ে গেল বিতির ১ রাকাত নয়, বিতির ৩ রাকাত। আজকের থেকে মনে রাখবেন, সহিহ বুখারী শরীফের Hadis এর দ্বারা প্রমাণিত বিতির ১ রাকাত নয়, বিতির ৩ রাকাত। সুতরাং যারা বলে বিতির ১ রাকাত, এরা Hadis এর ভুল ব্যাখ্যা করে, অপব্যাখ্যা করে। এবার দেখা যাক রাসূলের এই ১১ রাকাত থেকে বিতিরের ৩ রাকাত বাদ দিলে যে ৮ রাকাত থাকে, এই ৮ রাকাত নামাজের ব্যাপার। আয়েশা বলেন, এই ৮ রাকাত নামাজ রাসূল ১২ মাসেই পড়তেন। কি হইল ঘটনাটা বুঝেন নাই কিছু? যে ৮ রাকাতের Hadis বুখারীতে আছে, এই Hadis এই উল্লেখ আছে। নবীর বিবি বললেন ৮ রাকাত নামাজ রসুল কোন সময় পড়তেন? আপনারাই বলুন, ১২ মাস আল্লাহ রসুল যে ৮ রাকাত নামাজ পড়তেন গভীর রাতে, এটা কি তারাবি না তাহাজ্জুদ? এইগুলির নাম ওই Hadis বানা না Hadis নিয়ে বাটপারি? এই আহলে Hadis নামদারিরাই দুনিয়াতে নবীর Hadis দিয়ে এইরকম বাটপারি করার দুঃসাহস দেখায়। আর কোনো অসৎ লোকে নবীর Hadis দিয়ে এইরকম বাটপারি করার দুঃসাহস দেখাতে পারে না। সুতরাং যে Hadis এ রসুল বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের দিনের বেলায় রোজা রাখবে আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়বে, এই দীর্ঘ আলোচনা সাপেক্ষে তার সারা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এবার বলুন, দিনের বেলায় তারাবিহের নামাজ পড়বে, দিনের বেলায় রোজা রাখবে, শুধু খুলস না মূল সহ? আর তারাবির নামাজ পড়বে ৮ রাকাত না ২০ রাকাত? বা যেভাবে যেভাবে Hadis এ আছে এইভাবে যদি আমরা রোজাটা রাখি আর তারাবির নামাজটা পড়ি, আল্লাহ রসুল বলেন তোমার সারা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে যেভাবে রোজা রাখলে, যেভাবে তারাবির নামাজ পড়লে জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়, সেভাবেই রমজানের কাজগুলি করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।